আসছে। আর যারা সুন্নি দাবি করছে, ভাইরা একেবারে দেশ মাতিয়ে ফেলেছেন, আপনি সারা রাত হালুয়া রুটি খাবেন, সব গুনাহ মাফ হয়ে যাবে। অথচ মনের ভেতরে যার্রা পরিমাণ হিংসা থাকলে আপনাকে আল্লাহ মাফ করবে না। যার্রা না, পুরা মনটাই হিংসা দিয়ে ভরা। আপনি মাফ পাবেন কি দেখে? আমার হক অন্য কারো যেন না হয়, আমি থাকবো চেয়ারে, অন্য কেউ যেন না আসে, এটার নাম হিংসা। নিজের হবে অন্যের হবে না, এটার নাম কি? এ রোগ তো এদেশে নেই। হ্যাঁ, কথা বলুন। আপনি তো আশা করে বসে আছেন মাত্র এক রাত পরে নিসফে শাবানের রাত সব মাফ হয়ে যাবে। আপনার অন্তর থেকে তো এখনো হিংসা বের হয়নি। নিজের জন্য যেগুলো ভালো ভালো পজিশন, ভালো কাজগুলো মনে করেন, অন্যের জন্য তো আপনি এটা চান না। হিংসা আমাদের দূর করা লাগবে। এখন থেকে যা হিংসা আছে মনের ভেতরে এক্ষুনি দূর করা লাগবে। একজন সাহাবীর জীবন পড়লাম, নবীজি মসজিদে নববীতে বয়ান করতে করতে তিন দিন তাকে দেখে বলেছিলেন, তুমি জান্নাতি। সাহাবীরা বললেন, হুজুরে কি আমল করে এত লোকটা জান্নাতি বলে ঘোষণা দিয়ে দিলেন, আর আপনি তো আন্দাজে ঘোষণা দেবেন না, অবশ্যই আল্লাহ আপনাকে জানিয়েছেন। নবীজি বলেন, যাও কি করে দেখো। একজন সাহাবী তার আমল দেখার জন্য তার বাড়িতে আশ্রয় নিয়ে মেহমান হিসাবে দেখতে লাগলেন। তিন তিনটা দিন পার হয়ে গেল, কোনো আমল চোখে ধরা পড়ে না। আসার সময় ডাক দিয়ে বল, আল্লাহর বান্দা, নবীজির মুখে কথা শোনার পরে আজ তিন দিন আমি তোমার বাড়িতে বিভিন্ন কায়দায় আশ্রয় নিয়েছি, কি এমন আমল করো যে আল্লাহ তোমাকে নবীজির মাধ্যমে জান্নাতের ঘোষণা দিয়ে দিয়েছে? লোকটা বলে, আল্লাহর নবী সাহাবী, আমার দুনিয়ায় আমল বলতে এতটুকু আছে, আমি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করি, রমজানের রোজা রাখি, সারাদিনের কাজকর্ম বাদ দিয়ে যখন রাতের বেলা ঘুমাতে যায়, বিছানায় যেয়ে যার উপরে যত রকমের রাগ আছে মন থেকে আমি সব আল্লাহর জন্য মাফ করে দিই। একটা স্বচ্ছ নির্মল একটা নিষ্পাপ ভালো মন নিয়ে আমি ঘুমিয়ে পড়ি, কারণ আমি জানি যে ঘুম থেকে আমি আর না উঠতে পারি। আমার তো মনে হয় এই কাজটা আল্লাহর পছন্দ হয়েছে। পরবর্তীতে বিশ্ব নবীকে জানানো হয়েছে, নবী আমি এই আমলটা তার দেখেছি, তার কাছ থেকে শুনলাম। নবীজি বললেন, হ্যাঁ, জিবরাইল আমাকে এইটার খবর দিয়েছে। অথচ শেষ ঘুমানোর আগে কারো প্রতি কোনো হিংসা বিদ্বেষ রাগ যা আছে সব মাফ করে দিয়ে একটা নির্মল নিষ্পাপ মন নিয়ে শান্ত মনে ঘুমাতেন।
আর আমাদের দেশের একশো জনের নিরানব্বই জন লোক এখন কি আলেম বলেন আর কি জালেম বলেন, সে যেই হোক, ও সারাদিন চিন্তা করে, ঘুমানোর সময় আরো চিন্তা ফিকির আটে যে সকালবেলা কারে ধরিয়ে দেব, কার বারোটা বাজাবো, কার ক্ষতি করবো, এই চিন্তা ভাবনা নিয়েও ঘুমায়। আর আপনি শবে বরাত পালন করার জন্য হ্যাঁ করে আছেন, আপনি মাপ পাবেন। আগে হিংসা ভেতর থেকে দূর করেন। তিন নম্বরে নবীজি জানিয়েছেন, পৃথিবীতে যারা অবাধ্য সন্তান তাদেরকে আল্লাহ মাফ করবে না। আজ অবাধ্য সন্তান বাংলাদেশে দিন দিন বেড়ে যাচ্ছে। আরো জোরে বলেন। এলাকায় শুনলাম যিনি মেয়র আছেন, উনি এই যে কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে সতর্ক হচ্ছে, মাদকের বিরুদ্ধে সতর্ক হচ্ছে, কাজগুলো ভালো। মানুষ এত নিচে নেমে চলে যাচ্ছে। গত পরশু দিন একজন লাইভ করে একটা সন্তান ডাক দিয়ে বলছে, বৃদ্ধাশ্রমের পরিচালক বলছে, হ্যাঁ আমরা চার ভাই দুই বোন, বাবা মার সম্পদ আমরা সব ভাগ করে নিয়েছি, এখন বাবাকে রাস্তায় ছেড়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। বলেন নাউজুবিল্লাহ। তিন ভাই সব বড় বড় জায়গায় আছে, দুইটা বোন বড় বড় জায়গায় বিয়ে হয়েছে, কিন্তু নিজের বাবাকে দেখার মতো একটা ঘর তাদের আর জুটছে না। সম্পদ আছে, টাকা পয়সা আছে, জায়গা জমি আছে, সব কায়দা করে ভাইরা বোনেরা মিলে লিখে বাপকে এখন রাস্তায় ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে। আমরা শুধু নাউজুবিল্লাহ বলে শেষ করে দিলে হবে না। যে চারটা সন্তান, দুইটা মেয়ে, ছয়টা এত বড় বড় সন্তান যার থাকতে রাস্তায় ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিতে পারে, এমনিতেই নেয়নি। কারণ আল্লাহর পরে যাদের স্থান মা বাবা সম্পর্কে কোনো জ্ঞান ওই মা আর বাবা এদেরকে শিক্ষা দেয়নি। এজন্য আপনাদের এলাকার জন্য সুসংবাদ, যেহেতু এখানে মাদ্রাসা আছে, আমি আপনাকে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় পড়াতে নিষেধ করছি না। আপনি ছেলেটাকে আগে অন্তত ওয়ান থেকে ফাইভ পর্যন্ত এনার এখানে দেন, এ পর্যন্ত আগে শেষ করে দেখেন ও কেমন কি করে। এখন যেহেতু মাদ্রাসা আর কলেজের শিক্ষা প্রায় সমান সমান হয়ে গেছে, আশা করছি আপনি ছোটবেলা থেকে তাকে এমন ভাবে গড়ে তুলবেন, দুনিয়া একদিকে মা বাবা একদিকে, ও যেন এটা মনে করে। বিশ্বনবী জানিয়েছে, তোর মা বাবা যদি বলে দুনিয়া ছেড়ে দেওয়া লাগবে, তুই এক পায়ে খাড়া হয়ে যাবি। কথাটা কত কঠিন, খালি জি বলা না। মা বাবা যদি বলে বউ বাদ দেওয়া লাগবে, শরীয়তের ভেতরে চলে না, আপনাকে একেবারে নির্দ্বিধায় হযরত ইসমাইলের মতো বউ বাদ দেওয়া লাগবে। বউ শুধু না, সম্পদ শুধু না, ক্ষমতা শুধু না, দুনিয়ায় যত কিছু আপনি অর্জন করেছেন, মার বাবা যদি বলে না এগুলো সব ছেড়ে দেওয়া লাগবে আমাদের জন্য, আপনি ছেড়ে দেবেন নির্দ্বিধায়। সূরা আরাফের তাফসীর পড়তে গিয়ে পেয়েছি, আরাফ নামে একটা প্রাচীর আল্লাহ কিয়ামতে বানাবে, কিছু মানুষকে ওই জায়গায় আল্লাহ দাঁড় করিয়ে রাখবে, জান্নাতেও দেবে না জাহান্নামেও দেবে না, মাঝখানে এরা। সাহাবীরা বলে, হুজুর ওরা জান্নাতে যাচ্ছে না, কারণ কি? নবীজি বলেন এদের অন্য যত কাজ ভালো ছিল, শুধু মা বাবার সাথে আচরণ খারাপ করত। আর মা বোনেরা কথা বললে আপনি নিজের গায়ে পড়ে নিয়ে আমার উপর রাগ করেন। আমি এই যে কোরআন সামনে নিয়ে বলছি, একশো জনের নব্বইটা পরিবারে আজ মা বাবাকে আলাদা করার পেছনে কারণ আপনি। আমার নিজের মা বাবা হলে কোনোদিন বলতে পারতেন স্বামী এদেরকে বাদ দিয়ে দাও, পারতেন না। এত কষ্ট করে পঁচিশ বছর তিরিশ বছর পর্যন্ত যারা বিনা স্বার্থে শ্রম দিল, আজ তিন কথার এক সাথী পেয়ে যদি তাদেরকে আলাদা করে দিতে হয়, নবীজি তো এই জন্যই জানিয়েছে এরা নামাজ পড়তো, রোজা রাখতো, হজ করতো, যাকাত দিত, এদের দান সাদকা ছিল, কিন্তু মা বাবার সাথে খারাপ আচরণ করতো। এজন্য তিন নাম্বার পয়েন্টে এটা এসেছে, মা বাবার অবাধ্য সন্তান হয়ে পবিত্র রাতে মাপ পাবে না, বলেন নাউজুবিল্লাহ। হাদিসের দ্বিতীয় পয়েন্টটা বলছে, এই এদিকে তাকান, নবীজি বলেন এদেরকে জান্নাতে দিচ্ছে না এই কারণে, কিন্তু জাহান্নামে আল্লাহ দেবে না। সাহাবীরা বলে, হুজুর এদেরকে জাহান্নামে দেবে না কোন কারণে? নবীজি বলেন এই মানুষগুলো দুনিয়ার যাই করুক ইসলাম কায়েম করার জন্য চেষ্টা করত, আন্দোলন করত। এই জন্য ইসলাম কায়েমের জন্য যাদের চেষ্টা সাধনা আন্দোলন লড়াই থাকবে, ওদের জীবনের অন্য গুনার কারণে হয়তো আল্লাহ শাস্তি দিলেও বিভিন্ন কায়দায় জাহান্নামে দেবে না। ওই যে ওই আরব নামক প্রাচীরে দাঁড় করিয়ে রাখবে। হাদিসের শেষে কিন্তু আর নেই যে আল্লাহ কোথায় দেবে, নবীজি কথা আর বলেননি। এবার আপনি নিজের দিকে তাকান, জান্নাতে দিচ্ছে না মা বাবার অবাধ্যর কারণে, জাহান্নামেও দিচ্ছে না। ইসলামী আন্দোলন করতে, ইসলাম কায়েমের চেষ্টা করতেন এই কারণে। এখন যদি প্রাচীরের উপরে আল্লাহ রেখে দেয়, তারও কপাল ভালো না কপাল পোড়া। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। চার নম্বরে আল্লাহ তাদেরকে ক্ষমা করবে না যারা বৃদ্ধ জিনাখোর।
আর এটা বাংলাদেশে এখন দিন দিন বাড়ছে, আমি নাম নিলাম না। আজ মহিলা হোস্টেল থেকে, বিভিন্ন অফিস থেকে, বিভিন্ন কামরা থেকে, এমনকি এমপি হোস্টেল থেকেও মেয়েদের কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে। এটা একটা মারাত্মক আকার এমন ভাবে ধারণ করেছে। এখন যদি অনেকে মনে মনে করে তাহলে যুবক বয়সে জেনা করলে সমস্যা নেই, না, জেনা তো জেনা, জেনার ধারে কাছে যাওয়া নিষেধ আল্লাহ করে দিয়েছেন। যে চার প্রকার মানুষকে আল্লাহ একেবারেই মাফ করবে না, পাঁচ প্রকার। চার নাম্বার তারা যারা বৃদ্ধ বয়সে জেনা করে, বলেন নাউজুবিল্লাহ। হাজারো মানুষ নিজের জায়েজ বৈধ স্ত্রী বাদ দিয়ে হোটেলে রাত কাটাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আপনি যদি এ কথার সত্যতা প্রমাণ করতে চান, কক্সবাজারে যদি এখনই হোটেলগুলোতে আপনি খবর চালান, বৈধ স্বামী স্ত্রী বাদ দিয়ে একশো জনের প্রায় সত্তর জন অবৈধ পাবেন। এরা তো পাঁচ বছর সাত বছরের খোকা খোকি না, সব বুড়ো। এক কথা বলে না কেন? পাঁচ নম্বরে আল্লাহ তাদের মাফ করবে না যে মানুষগুলো সুদ খায় আর ঘুষ খায়। আজ অনেকে নামাজি পর্যন্ত সুদের এই কারবার ছাড়তে পারছে না, অথচ মাপ পাওয়ার জন্য বসে আছে যে সামনে রাত আসছে আর একদিন পরে আমার আর চিন্তা নেই। আরে ভাই, যে পাঁচ প্রকার নাম মানুষ নবীজি বললেন, তার ভেতরে আপনি পড়ে যাচ্ছেন, কারণ আপনি সুদখোর।